মানুষ না মনে করে কি যে মামুন খুব গরিব মানুষ লায়লা খুব বড় কিন্তু কথাটা মানে রিয়েল লাইফে কিন্তু সত্যিটা হচ্ছে মামুন যতটা বড় লোক বা যতটা টাকা পয়সার মালিক লায়লা কিন্তু শের তার ধারে কাছেও নাই সত্যি কথা এটা হচ্ছে রিয়েল লাইফের সত্যি কথা বাট চেহারা দেখে লোকজন কেন যেন মনে করে যে লালার লায়লার বুঝি কোটি কোটি টাকা না এটা বিষয় হচ্ছে যে মানুষ সুগার ম্যামি দি একটা ভাইব তৈরি করছে

সবচেয়ে বড় ডিজায়ার ছিল বা আশা আকাঙ্ক্ষা ছিল যে মামুন নিজে স্ট্যাবলিশ হবে নিজের পরিশ্রম দ্বারা যেটা সে দেখে দিয়েছে এবং ডেফিনেটলি আমার আমি অ্যাজ আ ওয়েল উইশার তো আমি আমরা দুজন তো এনিমি না যাই হোক আমরা আমরা বলেছি যে আমরা জাস্ট পরশু থেকে জিরো থেকে স্টার্ট করেছি আমরা ধরে নিব যে আমাদের পরিচয় এই দিন থেকেই শুরু হয়েছে এবং এটা আমাদের লাইফের একটা নতুন অধ্যায় তো মামুন যখনই আমাকে দরকার মনে আমি তাকে কোনো না সাপোর্ট দিয়ে প্রিয় দর্শক আমি একটি কথা বলে রাখতে চাই মামুন যখন জেল হাজতে ছিল গত বছর কোরবানির কিছুটা আগে তখন আসলে লাইলার সাথে আমার অনেক কথা হয়েছে লায়লা আমাকে বলেছিল যে মামুনের আম্মুর সাথে কথা বলতে তিনি যদি কোরবানির ব্যবস্থা না করতে পারে লাইলা কোরবানির ব্যবস্থা করে দিবে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে তখন মামুনের জেলখানা থাকার কারণে মামুনের মা অনেকটাই কান্নায় ভেঙে পড়েছিল বা কোরবানি দেয়নি সমর্থ থাকা ছিল তারপরও দেয়নি কারণ একমাত্র সন্তান মামুনকে চিনে না এমন কেউ নেই সেই সন্তান যখন জেল হাজতে থাকবে তখন একজন মার কোরবানিতে আসলে মন বসে না তারপরও লাইলা কিন্তু আমার মাধ্যমে জিজ্ঞেস করেছিল মামুনের মা কোরবানি দিবে কিনা লাইলা ম্যানেজ করে দিবে এটা আসল মা লাইলার সাথে যতই কথা বলি না কেন মামুনের সাথে যতই কথা বলি না পূর্বের ইতিহাসগুলো আসলো ভুলার মতো না তো লাইলা আপনি কি বলেছিলেন কিনা আমাকে একটু বলেন যে যখন মামুন জেল হাজতে ছিল তখন আপনি আমাকে বলেছিলেন কিনা যে কোরবানির ব্যবস্থা আপনি করে দিবেন আমি যেন মামুনের মার সাথে কথা বলি বলেছিলাম না এটা আমি শুধু আপনাকেই না মামুনের আম্মু মানে আমাদের আন্টির সাথে যারাই যোগাযোগে ছিলেন সবার মাধ্যমে আমি ওনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি ইভেন মাসুদ ভাইয়ের মাধ্যমে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি ডেইলি সকালে দুপুরে রাতে যে তাদের ফ্যামিলিতে কোনো কষ্ট হচ্ছে কি না যেহেতু আমি জানি যে মামুন একমাত্র মামুনের সিচুয়েশনটা তখন খুব খারাপ ছিল তার জন্য পরিবারের পুরো সিচুয়েশনটা খারাপ ছিল আর আমার ফ্যামিলিটা খুবই রাগে উচ্ছ তোমার কারণে যেহেতু সিচুয়েশন খারাপ তোমার কাছ থেকে কোনো কিছু তারা গত ওই টাইমটাতে গ্রহণ করবে না বা তোমার কারণে আপনাকে আপনাকে জেল হাজতে রেখে লাইলা ভালো ছিল না বরাবর কিন্তু আমাদের মাধ্যমে অনেকবার লাইল চেষ্টা করেছে আমরা যেন আপনার দুটি হাত একত্রিত করে দিই কিন্তু আসলে মানে সময়ের পরিবর্তনের কারণে আমরা সেটা সম্ভব হয়নি তো যে আমরা পূর্বের যে ঘটনাগুলো আছে এগুলোর মধ্যে না যে আমরা এখন আমাদের ফিউচারের দিকে লক্ষ্য দিই ফিউচারের দিকে তাকাই যে ফিউচারে আমরা কী করব আমাদের কেমন কন্টেন্ট আসবে কেমন কাজ আসবে অ্যান্ড বর্তমানে আমাদের কী পরিস্থিতি আছে বর্তমানে কী কাজ করতেছে এগুলো নিয়েই দেখেন আর দর্শকদের উদ্দেশ্যে বলবো দর্শকরা যারা আপনারা আমাদেরকে দেখেন সবসময় আমাদের জন্য দোয়া রাখবেন ভালোবাসা রাখবেন এখন আমরা একজন ভালো এক একে অপরের শুভাকাঙ্ক্ষী আর আমরা এইভাবেই এই ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য আপলোড করবো বিনোদনমূলক কন্টেন্ট আপলোড করবো আমাদের ভ্লগ আপলোড হবে ট্রাভেল ব্লগ আপলোড হবে সব আপলোড হবে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ সো আমাদের জন্য দোয়া রাখবেন আমরা যেন আমাদের সম্পর্কটা সুন্দরভাবে টিকায় রাখতে পারি ভালোভাবে থাকতে পারি আমরা অ্যান্ড আমাদের যেন সুসম্পর্কটা বজায় থাকে ইনশাল্লাহ আচ্ছা যে সামনে রমজানের ঈদ রমজানের ঈদে মামুনকে কি গিফট দিচ্ছেন আপনি এবার মামুন আমাকে গিফট দিবে। মামন কি বড় হয়ে গেছে আমাকে গিফট দিবে। মামুন এবার না মামুন এখন থেকে নিয়ে আমি যতদিন বেঁচে থাকব মামুনের সাথে আমার সম্পর্ক থাকুক বা না থাকুক প্রত্যেকটা ঈদে আমাকে গিফট দিবে। শুধু ঈদের না সব সময়ই গিফট। আচ্ছা BMW তে নিয়ে ঘুরছা ঘুরতে বের হইছ আনলালাকে নিয়ে কখনো? হ্যাঁ অবশ্যই আমার BMW তে ঘুরে এলাকে নিয়ে ঘুরেছি এবং ললার কাছে কেমন লাগলো আমার BMW তে ঘুরে এটা ওকে জিজ্ঞাসা করি যে কেমন লাগলো। অবশ্যই মামুনের পছন্দের গাড়ি। আমার পছন্দের গাড়ি সিরিজের গাড়িটা আমার খুবই পছন্দের অ্যান্ড আমি অনেক আগে গাড়িটা চালিয়েছি অনেক আগে এবং এত বছর পরে আমার প্রিয় এই গাড়িটা চালাচ্ছে এটা ভাবতেই মানে আই এম ফিলিং খুব এক্সাইটেড আর মামুনের সাথে আমি বিএমডাব্লিউতেই চড়ি আর গরুর গাড়িতেই চড়ি আমার পাশের মানুষটাই হচ্ছে আমার কাছে ইম্পর্ট্যান্ট তখন গাড়ি বলেন প্লেন বলেন অন্য কিছু না মামুনের সাথে মানুষ বলে না যে তুমি আমি দেশে বিদেশে এখানে সেখানে ঘুরতে গেলাম বা এখানে ফাইভ স্টার হোটেলে থাকলাম বা এটা সেটা সেগুলোর হচ্ছে বড় ব্যাপার হচ্ছে মামুনের সাথে আমি যেখানেই থাকি না কেন যেহেতু আমি সে আমার পছন্দের মানুষ আমার টাইমটা খুব ভালো কাটে আমি খুব ভালো ফিল করি আচ্ছা মাহমুদ ভাই বিএমডব্লিউ অনেকে না জেনেই না বুঝেই বলতেছে আপনার এই বিএমডব্লিউর দাম চার কোটি টাকা আসলে মানে চার কোটি টাকা অনেকেই এই ধরনের টিকটকে ভিডিও বানাচ্ছে তো একটু যদি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে বলতে পারি অরিজিনাল লেটেস্ট মডেলের গাড়িটার দাম কোটির উপরে এটা আগে থেকেই ছিল যখন থেকে বিএমডব্লিউ জেড ফোর সিরিজের গাড়িটা এসেছে দুই হাজার হ্যাঁ হ্যাঁ তো অরিজিনাল গাড়িটার দাম কোটির উপরে একটা নতুন গাড়ির দাম এরকমই এটা নিয়ে আসলে না জেনে বোঝার কিছু নাই আর মানুষ যখন কন্টেন্ট বানায় অনেক কিছুই বলে আমি যেহেতু একটু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছি আমি খুব রিজনেবল একটা প্রাইসে কিনেছি আমার স্বপ্ন ছিল কি না আলহামদুল্লা অ্যাচিভমেন্টটা আমি

মামুন আমাকে সারা জীবনে কিন্তু গিফট দেয় হ্যাঁ মানে আমি গিফট পেতে পছন্দ করি কিন্তু রিয়াল লাইফে সত্যিকার লাইফে গিফট কিন্তু মামুনই আমাকে দেয় এবার ঈদ করছেন কোথায় এটা গ্যারান্টি কিনা সেটা হচ্ছে বড় যেখানে আল্লাহ রিচিকে রেখেছেন আমার খুব ইচ্ছা মামুন যেখানে আছে সেখানে ঈদ করার কারণ গত বছরের দুটো ঈদই আমি মামুনকে ছাড়া করেছি আমার ইচ্ছা আছে বাংলাদেশের বাইরে করার কারণ কিছু কাজ আছে আমার বাংলাদেশের বাইরে যাওয়ার

মামলা করার পর তিন বছর সংসারের পরেও এরপর আবারও ওই মামলার ওয়ারেন্টে সে অ্যারেস্ট হয়েছে তো এই বিষয়টা কি আবার আপনাদের ঘটবে নাকি না না এই বিষয়টা ঘটবে না বলেই কিন্তু আমরা দুজনে কমিটমেন্টটা যেটা আমাদের মধ্যে এখনকার কমিটমেন্টটা আছে যে মামুনও আমার সাথে যেটা করেছে সেটা আর কখনোই আমার সাথে ছাড়াও কারোর সাথেই করবে না এটা সে আমাকে প্রমিস করেছে কখনো মেয়ের সাথেই করবে না কোনো ছেলের সাথেও করবে না অ্যান্ড ও যেহেতু বুঝতে পেরেছে ওর ভুলটা সেই জন্যই এই আপোষটা করা ও যদি বুঝতে না পেরে ও যদি বলতো যে না আমি যা করছি করছি আমি আরো করবো ভালো করছি হ্যাঁ তাহলে আমি এটা যেটা প্রসেসে হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এটা যতটুক টাইম লাগে আদালতের এটা আমার হাতে না